Hello friends, back to my channel it's cooking blog. তো চলো আবারও চলে আসলাম মাংস রান্নার ভিডিও নিয়ে। তো রান্নাটা কেমন হবে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো আর তোমাদের মতামতটা জানিও। প্রেশারে রান্না করব, যেহেতু তেলটা গরম হয়ে গেছে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে পেঁয়াজ লাল হয়ে গেলে দিয়ে দেবো মাংস। দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, যার যেমন সেই স্বাদ অনুযায়ী দিয়ে দেবে মশলা। রান্নার সবথেকে বড় মশলা হচ্ছে লবণ। তো লবণটা দিতে হয়তো অনেকের মনে থাকে না, তো আমি রান্নাটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এই লবণটা দিয়ে দিই। দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দিয়ে দেবো একটু একটু করে পানি দেব আর একটু ভালো মতো কষিয়ে নেব। যেই দেখব মাংসের গন্ধটা চলে গেছে, সঙ্গে সঙ্গে আদা রসুন পেস্ট করা দিয়ে দেব। তো আমি এখানে আলু কেটে রেখেছি, আলুটা ভেজে নেব। দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেলে এখানে আলুগুলো ঢেলে দিয়েছি। একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আমি আলুটা লাল করে ভেজে নেব। তো অনেক ভিডিওতে আমি বলেছি যে আমার আলু ছাড়া আমার কিছুই খেতে ভালো লাগে না, সবজি হোক বা মাংস হোক। তার জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে দিলে স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। যে যে মাংস খেতে ভালোবাসো এবং আলু তার সঙ্গে, তো এইভাবে ট্রাই করো, দেখবে অসাধারণ লাগবে খেতে। দেখো আমার আলুটা ভাজা হয়ে যাচ্ছে লাল করে। এখানে হালকা হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
আমি এখানে আলুটা ভেজে নেব ভালো করে। দেখো আমার ভাজাটা কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর চলে এসছে। চাইলে তোমরাও এইভাবে ভেজে নিতে পারো। মাংস রান্নার জন্য আলু এইভাবে রেডি করলে খুব সুন্দর লাগে। তো আমি গ্যাসটা বন্ধ করে দেব। এখানে চলে আসলাম মাংস। গ্যাসটা লো করে রেখেছিলাম, মাংসের গন্ধটা চলে গেছে যেহেতু আমি এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়তে থাকবো। দেখো কালারটা কত সুন্দর চলে এসছে। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো। কালারটা দেখলেই খেতে মন চাইবে, খুব সুন্দর হয়েছে। দিয়ে দেব আলু। আলুটা দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে আমি এখানে একটু করে একটু মোটামুটি পানিটা দিয়ে দেব। দিয়ে আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে দুটো সিটি দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। দেখো আমি পানিটা দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট করা পানিটা দিয়ে দেব। তো নিখুঁতভাবে এডিট করার চেষ্টা করলাম, কোনো শব্দ হয়ে থাকলে প্লিজ ক্ষমা প্রার্থী। তো আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকো। যারা আমার ভিডিও দেখো অবশ্যই তো তারা দেখবে আমি জানি, কিন্তু যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে অবশ্যই দেখো। তো দেখো আমার এলাচ ফাটিয়ে আমি দিয়ে দেব, দিয়ে দেবো মরিচের গুঁড়া। আল্লাহ হাফেজ।